খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায়রে বিয়ে হলো কেনে।
মর্নিং, সবাই কেমন আছেন? আশা করব সকলে খুব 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 ভালো আছেন। আজকে আবার সানডে চলে আসছে, একটা দিন ছুটি পেয়েছি আর আমরা একদম রেডি হয়ে গেছি। আজকে
মাজার নয়, মাছের বাজার। চলো চলো চলো,
মাছের বাজার যাব বলে, কারণ আগে রবিবারে যাওয়া হয়নি, তাই এই রবিবার না এক সপ্তাহ, তো সেই জন্য আজকে যাব বলে দুজন মিলে রেডি হয়েছি।
2 সপ্তাহ যাওয়া হয়নি তো বোধহয়। আচ্ছা,
আর ওদিকে ম্যাডাম এই যে ভূতের মতো বসে আছে, এই যে কি ব্যাপার,
আর দেখাই যায় না সত্যিকারের মতো।
দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে ম্যাডাম, আপনি যাবেন মাছের বাজার আজকে আমাদের সাথে?
আমি মাকে ফোন করে
কই রে যাবি? এদিকে দেখ। কি রে তুই যাবি বাজার?
না না না,
হ্যাঁ, কি করবি বাড়িতে বসে বসে বল তো তুই?
ও তুই ভিডিওটা নিয়ে জানান, আমার ভালো লাগছে না,
তোর আমি কেন ভিডিও করতে কি প্রবলেম তোর?
আমার ভালো লাগে না।
হ্যাঁ
এইগুলো নিচ্ছে চাপ।
আমি মাকে আবার ফোন লাগাচ্ছি।
তুমি মাকে, দাদুকে, চাচাকে সবকে বললেও কিছু পাইনি। তো তোমাকে বলতে ভালো করে উঠে যাও, 2 মিনিট বাদ খতম হয়ে যাবে। কেন তুমি বেকার বসে করছো?
কি রে যাবি তুই বাজার?
না, আমি যাব না।
বালিশ কেন এখানে বল না?
যাবি না? না কেন?
না,
আর একটু ঘুমাবি?
আমাকে আমাকে খালি কেন এরকম করে জিজ্ঞাসা করছে, চাইছে আমি কিছু বলি।
হ্যাঁ তো বলো না, প্রবলেম কি আছে?
আর একটু ঘুমাবি? হ্যাঁ কি রে এই পুটকু, চল তাহলে আমরা আসছি বাজার থেকে।
প্লিজ
হ্যাঁ
ক্যামেরাটা বন্ধ কর না।
ওই ব্যাগ কোথায়?
চল আসছি।
দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়, পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না। শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পুড়ে সোনা আমার অলঙ্কার, কাজলে ঘন হয়ে দু চোখ আবার। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই, যদি সে আমায় না খুঁজে না পায় ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। আজ সারা বেলা।
রাধে রাধে। চলুন সকালের ব্রেকফাস্টটা সারা যাক, কারণ বাইরে থেকে তো কিনে নিয়েই আসা হয় প্রতি রবিবারেই। আজকেও তার কিছু অন্য কিছু হয়নি। কি কি এনেছো দেখাও।
খেলে নারকেলের জলটা,
হ্যাঁ খেলাম, ডাবের জল খাওয়া হয়েছে, এবার এই যে খাওয়া।
ইডলি, এটা হচ্ছে বন্ডা,
ভন্ডা নয়,
বাড়া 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 বাড়া, এটা বাড়া, এটা আছে কি
ধোসা, ধোসা। চলো এদিকে রাখো, এদিকে এই যে নারকেলের চাটনি, এদিকে এই চাটনি। সকালের ব্রেকফাস্ট কটার সময় খাওয়া হচ্ছে আপনারা শুধু একটু দেখুন। এখন বাজে 11টা, পুরো 11টার সময় খাওয়া হচ্ছে। নাও খাও, কতক্ষণে ভাত বসাবো, এখনো রান্না চাপাবো তারপরে।
গেট খোলা আছে।
ইয়াম্মি।
এটা খেতে হয় তো, খাও না তুমি আগে?
না।
এরা অ্যাকচুয়ালি আলাদা দিয়ে বানাচ্ছে, আমি সেখানে খেয়েছিলাম যে ওটা আরো টেস্টি ছিল।
বন্ডার থেকে কিন্তু বড়াটা বেশি ভালো লাগছে বলো। বন্ডা এর আগে খেয়েছি, বড়াটাই প্রথমবার খাচ্ছি। বোন এখন দিচ্ছে সেবা, সেবা দিয়ে খেতে বসবে। আমরা খেয়ে দিয়ে রান্না বান্না শুরু করি। চলুন খাওয়া কমপ্লিট করে নিই, আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলুন ব্রেকফাস্ট কমপ্লিট, এবার একে একে কাজগুলো সারা হোক। ও এদিকে যা মাছ মাংস এনেছে ওগুলো সব ধোয়াধুয়ি করছে। আর আজকে ওদের সবাইকে আজকে বানিয়ে খাওয়াবো বাসন্তী পোলাও। এমনিতে বাসন্তী পোলাও বানাই শুধু বার্থডের দিনকে, কিছু ওকেশনেই বানানো হয়, বাট ও বলছিল অনেকদিন খাইনি, তাই আজকে বানাবো। চলুন তাহলে জোগাড় যন্ত্র শুরু করি। এদিকে জোগাড় করে রেখে জামা কাপড় কেচে তারপরে রান্না করতে শুরু করব। আপাতত বাসন্তী পোলাওয়ের জোগাড়টা করেই রাখি। बिस्किट खाओ?
স্নান।
हाँ सिराज मॉर्निंग मॉर्निंग स्नान कर लिया ना सिराज? खाओ ना, बैठो बैठो
কার্টুন কার্টুন কার্টুন, এ দেখো কার্টুন।
बैठो सिराज।
তার মতো গুছাবো তো।
না না, এমনি এমনি যেমন কুচাই সেরকম। এখানে চশমা পরে আর পেঁয়াজ কাটা হচ্ছে, হ্যাঁ, কারণ কান্নাকাটি হয়ে যাবে না হলে এক্ষুনি। চলুন এদিকে আমার চাল একদম পুরো বানানো রেডি, এখন এরকম থাকবে। আর ওইদিকে পেঁয়াজটা কাটুক, চিকেন বানানো হবে। আর একটু জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো একটু কেচে নেওয়া যাক। কত সুন্দর এই গাছটায় ফুল ফুটেছে দেখুন শুধু। এই রবিবার দিনটাই পাই এই রকম ফুল ফোটা দেখতে, কারণ 9টার পরে ফুল ফোটে সারাদিনে। তখন যখন বাড়িতে থাকতাম সারাদিন এই ফুল গাছ নিয়েই থাকতাম। যাই হোক গে, কত সুন্দর লাগছে না?
চলুন, রান্না বান্না কমপ্লিট, স্নান করে একদম সবাই খেতে বসে গেছি, মানে একদম পুরো একদম সব কিছু কমপ্লিট। এবার শুধু খাবো। কত সকাল সকাল হয়েছে জানেন, 2:30 বাজে। আচ্ছা বলুন, 11টার সময় ব্রেকফাস্ট করে 2:30টার সময় তো ভাত খাবোই, তাই নয় কি? এই যে আজকের বাসন্তী পোলাও, তার সাথে চিকেন, ভাতও আছে। কেমন লাগছে বাসন্তী পোলাওটা?
খালি বাসন তোলাটা মাস্ত লাগছে।
হ্যাঁ, এর সাথে তো চিকেন দিলে আরো মজা আসবে।
চলো খুলে যাক।
বাট বাসন্তী পোলাওটা ঝরঝরে হয়নি। খেয়ে আসবি? চলুন, আমাদের খাওয়া দাওয়া একদম পুরো কমপ্লিট। এবার কি মুভি টাইম। কি মুভি গো?
Sector 36।
Sector 36।
सारे जहां से अच्छा। Yes sir. चौथा। सर मुझे लगता है।
মুভি দেখা কমপ্লিট, এখন যাচ্ছি মন্দিরে। তা আমি আমার বোনকে বললাম চল মন্দির ঘুরে আসবো, বলছে কি বললি বল বল
যাও না, ভালো লাগছে না, বেরোতে ভালো লাগছে না, দেরি হয়ে যাচ্ছে।
কেন? হ্যাঁ, তো যাবে না বলছে, তাই আমি আর ও দুজন মিলে বেরিয়েছি। চলুন যাওয়া যাক।
আসছিলাম সাই বাবার মন্দির, সাই বাবার মন্দির থেকে ঘুরে এবার এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলুন।
যাওয়া যাক।
হ্যাঁ, বেশ ভালো লাগলো বলো, বহুত দিন পরে সাই বাবার মন্দির আসছিলাম। এর আগে আমরা যেখানে থাকতাম সেখানে একটা সাই বাবার মন্দির ছিল, সেখানে যেতাম।
মাঝে মাঝে সেখানে যাওয়া হতো, বাট এখানটাতেই আসা হয় না, প্রথমবার আসা হলো।
হ্যাঁ, এই প্রথম আসা হয়েছে। দাদুভাই দিদাভাই যখন আসছিল তখন আসিনি, এই প্রথম আসছি, বেশ ভালো লাগলো।
এই কি হলো বল না?
ঘুম পাচ্ছে, চলুন 9:30 বেজে গেছে। আজকের মতো সবাইকে টাটা, কারণ কাল সকালে উঠে রান্না বান্না করতে হবে, অফিস যেতে হবে।
9:30 বেজে গেছে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো সবাইকে।
Tata and good night.